এই সত্যি নাকি অন্তর আপু আপনি আমার do partner হবেন? আচ্ছা আমি এখনই এই শালাকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিচ্ছি। একটা do partner পাইলে ওর আবার কি দরকার। আর বন্ধু তুই আমার কথা দিয়ে কখনো কোনো মেয়ের জন্য আমাকে ভুলে যাবি না।
রাজ্জাক, তুমি না বলো তোমার বেস্ট ফ্রেন্ড তোমাকে অনেক বেশি ভালোবাসে?
হুম, তাতে কি কোনো সন্দেহ আছে?
তাহলে একটা কাজ করা যাক, কি বলো?
কি কাজ বলো?
তোমার বেস্ট ফ্রেন্ডকে ইনভাইট দাও, ওকে একটু টেস্ট করে দেখি।
তারা ও লাইনে আছে, ওরে ইনভাইট দি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওরে ইনভাইট দাও।
হ্যালো বন্ধু, কেমন আছিস তুই?
বন্ধু তুই মেয়েদের গ্রুপে বসে বসে কি করতেছস?
আরে কিছু না, এই আর কি অন্তরার সাথে একটু বসে গল্প করতেছিলাম।
আমি এতক্ষণ ধরে সোলোতে দাঁড়ায় আছি, তুই আমার একটা বার ইনভাইট দিলি না যে।
আরে তুই যে লাইনে আসোস আমি তো এটা খেয়ালই করি না। আচ্ছা সরি, কিছু মনে করিস না।
আমি ভাবছি তুই ভিডিও বানাচ্ছিস সেই জন্য আমার ইনভাইট দিচ্ছিস না, তার জন্য আমি আর তোর জয়েন দিই নাই।
আরে এখন তো তোরে ইনভাইট দিলাম তাই না?
আরে এখন ইনভাইট দিলে কি হয়েছে, আমি কতক্ষণ ধরে সোলোতে দাঁড়ায় আছি, তুই একটা বার আমার ইনভাইট করলি না, গ্রুপে মেয়ে নিয়ে গল্প করতেছস।
আরে বটে, তো রাগ করতাছস কেন? তুই আগে আমার কথাটা শোন।
আরে রাগ দেখাবো না মানে, তুই জানোস না তোর গ্রুপে কোনো মেয়ে থাকলে আমার মাথা গরম হয়ে যায়। আচ্ছা সব কথা বাদ, এখন বল তোরা দুজনে মিলে গ্রুপে বসে কি করতেছিস?
আরে তুই আমার একদিন বললি না যে তোর একটা ডুও পার্টনার লাগবে, এই যে অন্তরা তোর ডুও পার্টনার হবে, তো এবার খুশি তো?
এই সত্যি নাকি অন্তর আপু আপনি আমার do partner হবেন?
হ্যাঁ হব, কোনো সমস্যা নাই, কিন্তু একটা শর্ত আছে।
কিসের সত্য বলেন, আমি সব সত্য পূরণ করতে রাজি আছি।
আমার do partner হতে হলে আপনার বেস্ট ফ্রেন্ড মানে রাজ্জাককে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিতে হবে।
আমি যদি ওকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিই তাহলে কি আপনি আমাকে ডু বানাবেন?
হ্যাঁ, তুমি যদি রাজ্জাককে ফ্রেন্ড লিস্ট থেকে কাটতে পারো তাহলে আমি তোমার সাথে do partner হয়ে যাব।
আচ্ছা আমি এখনই এই শালাকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিচ্ছি। একটা do partner পাইলে ওর আবার কি দরকার। আর চার বছর ধরে গেম খেলতেছি, একটা ডু পার্টনারও পাইলাম না। এখন যেহেতু পাইছি তাইলে আর হাতছাড়া করতেছি না। আচ্ছা সমস্যা না আপু, আমি ওকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করতেছি, আপনি আমার ডু হয়ে যান। কি ভাবতাছেন এসব কথা আমি আপনাকে বলতেছি? হ্যাঁ তাইলে গিয়ে মুড়ি খান। আপনি কি আপনার মতো দশটা মেয়ে যদি আমাকে আইসা বলে ডু হইতে, তারপরে আমি আমার বন্ধুকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করতে পারবো না। কত মেয়ে আসবে যাবে, চাইলে do partner বানাইতে পারে, কিন্তু এই বন্ধু চলে গেলে আর বন্ধুরা ফিরে পাবো না। আমার কারণে লাগবে না, আমার বেস্ট ফ্রেন্ড যদি আমার পাশে থাকে তাহলে আমার আর কিছুই লাগবে না। আর do partner এটা তো শুধু দেখানোর জন্য, এসব দেখে আমি ছাই ভাত খাবো নাকি?
রাজ্জাক, তোমাদের বন্ধুত্ব দেখে তো আমি সত্যি অবাক হয়ে গেলাম। আসলে নাহিদ ভাই, আপনাকে আমি টেস্ট করতেছিলাম, আপনার কাছে বন্ধু আগে নাকি একটা মেয়ে।
আফকোর্স আমার বন্ধু আগে। আর বন্ধু তুই আমার কথা দিয়ে কখনো কোনো মেয়ের জন্য আমাকে ভুলে যাবি না, সবসময় আমার পাশে থাকবি কেমন?
ওকে, কথা দিলাম। ওকে বন্ধু, লাভ you.